আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি আবির মাহমুদ, আবার দেখা হলো নতুন কোনো ভিডিওতে। তবে আজ আমি আছি আগদিয়া বাজারে, আমাদের দোকান থেকে আজ আমি আমার বাসার দিকে রওনা দিচ্ছি। তো এই সময়টাই আর কি আপনাদের সাথে আমি ক্যামেরা বন্দি হয়েছি। তো আমার সাথে আজকে একজন স্পেশাল মানুষ আছে, তার নাম সৈকত ভাই। সে আমার আপন ভাই। ও তার বাইকটা আমি নিয়েছি এবং আমার বাইকটা সে চালাচ্ছে। ভাইয়ারও একটি ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে সৈকত মোবাইল ব্লগার। তো গাইজ, হঠাৎ করে নতুন একটি বাইক চালাচ্ছি। নতুন অবশ্য না, এই বাইকটা আমি আগেও অনেকবার চালিয়েছি। তবে আমার যে বাইকটা আছে আপনারা সবাই দেখতেই পাচ্ছেন, মেট্রো প্লাস। তো মেট্রো প্লাসটা চালাতে চালাতে হঠাৎ টিভিএস রাইডারটা চালাইতে গেলে আমার কেমন স্বাচ্ছন্দ্য বোধ হচ্ছিল না, সেজন্য আমি আনকমফোর্টেবল ফিল করছিলাম। যেহেতু একটা বাইক চালাতে চালাতে আমার অভ্যাস হয়ে গেছে, সেই ক্ষেত্রে আরেকটা বাইক হঠাৎ কেমন যেন লাগছে, আনইজি আনইজি ফিল হচ্ছে। তো আমরা আজকে বাজার থেকে আমাদের বাসায় যাওয়ার যে রাস্তাটা, যে সময়টা, সেটা আপনাদের সাথে ক্যামেরাবন্দি করব সাথে, এবং আরও কিছু মজার জিনিস আছে যা আপনাদের সাথে শেয়ার করব। তাই একটা অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আস্তে আস্তে মজা লাগবে। আমরা এখন আগদিয়া চৌরাস্তায় আছি। সো চৌরাস্তা থেকে আমাদের আগদিয়া যে বাসা, সেখান থেকে প্রায় দুই দুই কিলোমিটার হয়তো, আমি দেখিনি, তবে ম্যাপে দুই কিলোমিটারই আসে। তো এই যে চৌরাস্তা, আগে চৌরাস্তায় হাতে গোনা কয়েকটি দোকান ছিল, কিন্তু এখন আল্লাহর রহমতে অনেক দোকান হয়ে গিয়েছে। তো নতুন করে রাস্তা আবার মেরামতের কাজ শেষ হয়েছে, তো এখনও চলমান আছে। তো চৌরাস্তা থেকে একটু সামনে গেলেই রাস্তা, নতুন রাস্তা শেষ হয়ে আবার সে পুরনো ভাঙ্গা রাস্তায় চলে আসবে। এবং রাস্তায় গেলে ভাই রে ভাই, আপনার মনে হবে যে এখানে বড় বড় কিছু ডাইনোসর এই রাস্তা দিয়ে হেঁটে গিয়েছে। এবং এমনভাবে ট্রাক বাস চলে আসে হর্ন ছাড়াই, মানে কি বলবো। চলুন দেখে আসা যাক।
তো গায়েস দেখুন, ভাঙ্গা কিন্তু শুরু হয়ে গেছে। তো এই যে কোনো রকম কষ্টে মষ্টে আমরা আসলাম। তো এই দেখেন, এই যে ট্রাক, ট্রাকের আগে এই এটাকে বলা হয় কি, মানে পাওয়ার টিলারের এখানে একটি গাড়ি বেঁধে ওখানে কিছু গাছের গুঁড়ি নিয়ে চলছে। দেখেছেন অবস্থা? এই যে জায়গায় জায়গায় দেখেন পানি। এটা আর কোথাও না, আমাদের নোয়াপাড়া থেকে গোবরার রাস্তায় আর কি, নড়াইল থেকে নোয়াপাড়ার যে মেন সড়ক সেটাই। তো যাচ্ছি, দেখতেই পাচ্ছেন, এই দেখেন খালি জায়গায় জায়গায় গর্ত আর গর্ত, গর্ত আর গর্ত। এই যাক আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হলো না। তো পাশে সাইড আছে, আমরা একটু টান দিয়ে বেরোয় যাই।
তো গাইজ, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি খুবই সুন্দর, যে আশেপাশে বিল, এত সুন্দর ওয়েদার, আসলে এখানে না আসলে বুঝতে পারবেন। আর এত পরিমাণ বাতাস, আলহামদুলিল্লাহ, মনে হয় যে পুরো আল্লাহর তাআলার পক্ষ থেকে পুরো দুনিয়াতে এসি ফিট করা আছে। যাই হোক, এখানে যাচ্ছি আমরা। তো সামনেই কাজী অফিস, তো যদি কারোর বিয়ে করতে হয় এখানে যোগাযোগ করেন। <laughs> সো একটু মজা করলাম। তো এখানে দুইটা মোড় আছে, এই মোড়টার নাম ইশারতের মোড়। তো এই মোড়ে ম্যাক্সিমাম মানুষই অ্যাক্সিডেন্ট করে। তো এখানে হঠাৎ আর কি ট্রাক চলে আসে, কোনো হর্ন দেয় না। তো আমরা যাচ্ছি, এই দেখেন, দেখেছেন বলতে বলতে, এই যে বলতে বলতে ট্রাক চলে আসলো, একেবারে একটুর জন্য আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম। তো কোনো হর্ন নাই, কোনো হর্ন নাই, হুট করে চলে আসবে, সামনে যদি কেউ থাকলে থাকুক, মেরে এসে চলে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে ট্রাকওয়ালাদের বর্তমান অবস্থা। তো এই যে যে একটি রাস্তা, এই রাস্তায় আপনারা বিশ্বাস করেন বা না করেন, এখানে ঢাকার গাড়ি চলে এবং রাত হলেই চারটা পাঁচটা ট্রাক একসাথে। বাবারে বাবা, মনে হয় এই যে ভাই বেলাদার, ছোট ভাই বেলাদার দেখা হলো, ইবাদুল, আমাদের এলাকার ভাই। তো রাত হলেই মোটামুটি অনেক ট্রাক একসাথে যায়। তো আমরা বাসার কাছে পেরে চলে এসেছি, এই বাম দিক দিয়ে আমাদের বাসায় নেমে যেতে হবে ইটা সলিং দিয়ে। তো আর বেশি কথা বাড়াবো না, দেখাবে অন্য কোনো ভিডিওতে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।